শুধু একটি মেশিন নয়, আজ দেখবেন পুরো একটি ফ্যাক্টরি, একটি রাইস মিল, একটি ক্রাশার এবং দুই পাশে দুটি গ্রাইন্ডার, এই চারটি মিলে চার মাথার ম্যাজিক মেশিন। কোন মেশিন দিয়ে কি কাজ করবেন আজকে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, চলুন এখন আমরা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার এবং বোঝার চেষ্টা করি। তো আপনারা এই মেশিনের সাথে পাচ্ছেন একটি রাইস মিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রাইস মিল আছে বড়, এবং এই রাইস মিল দিয়ে যখন আপনারা ধান ভাঙাবেন তখন কিন্তু ধান থেকে তিনটে আইটেম পাবেন। একটা পাবেন পরিষ্কার চাল, একটা পাবেন তুষ, আর একটা অংশে পাবেন হলো খুদ। এই তিনটে পার্ট পাবেন এই একটা রাইস মিল দিয়ে। আর তারপরে পাচ্ছেন একটা ক্রাশার। আপনারা এই ক্রাশারের মাধ্যমে ভিজা চাল, শুকনা চাল বা ভুট্টা থেকে দানাদার ফিড তৈরি করতে পারবেন হাঁস মুরগির জন্য। এর পাশেই আছে ভিউয়ার্স 8 ইঞ্চি গ্রাইন্ডার। এই 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আপনি গম, ভুট্টা বা চাল সব কিছু এটা দিয়ে গুঁড়া করতে পারবেন। আর এর সবচাইতে বিশেষত্ব হলো এর পাশেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 10 ইঞ্চি গ্রাইন্ডার আছে। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে হলুদ, মরিচ এবং মশলা এই তিনটে আইটেম করবেন। তো এইভাবে যখন পার্ট টু পার্ট আলাদা করে করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে আর এই গ্রাইন্ডার খুলে পরিষ্কার করতে হবে না। আপনার যেমন শ্রম কমে যাবে, আপনার প্রোডাকশন বাড়বে এবং এই একটি মেশিন দিয়ে আপনারা 15 থেকে 20 টাকার ব্যবসা করতে পারবেন এবং গ্রামেও ধান, চাল, গম, ভুট্টা, হলুদ, মরিচ ভেঙে দেওয়ার ব্যবসা করতে পারবেন। আপনারা এই মেশিনের সাথে পাচ্ছেন শক্তিশালী 5.5 ঘোড়া মোটর, যা বাসাবাড়ি বিদ্যুৎ লাইনই চলে। তো আপনারা যারা এই চার মাথার ম্যাজিক মেশিন কিনতে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে এই চার মাথার ম্যাজিক মেশিন কিনতে পারবেন।